ফেসবুক পেজে কাজ করবেন নাকি ফেসবুক প্রোফাইলে কাজ করবেন, এরকম কনফিউশনে অনেকেই ভোগেন। যারা এরকম কনফিউশনে ভুগতেছেন তাহলে ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন কোনটাতে কাজ করা উত্তম। চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। আপনারা সবাই জানেন ফেসবুক প্রোফাইলটাকে প্রফেশনাল মোড অন করলে এখান থেকে কিন্তু আর্নিং করা যায়। যখন আপনি ফেসবুকে প্রফেশনাল মোডটা অন করবেন তখন আপনার যে বন্ধুগুলো ছিল ওগুলো কিন্তু আপনার ফলোয়ারে পরিণত হবে। সেক্ষেত্রে এখান থেকে আপনি একটা এক্সট্রা ফলোয়ার একসাথে পেয়ে গেলেন। অপরদিকে যখন আপনি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন তখন কিন্তু আপনার ফলোয়ার একদম জিরো থাকবে। আপনাকে পর্যায়ক্রমে ধীরে ধীরে কিন্তু ফলোয়ার বাড়াতে হবে। সেক্ষেত্রে আপনাকে অনেকটা পরিশ্রম করতে হবে। এই দিক দিয়ে চিন্তা করলে ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক পেজের ভিতরে ফেসবুক প্রোফাইলটাই বেটার অপশন। এরপরে আমরা আসি কোনটাতে রিচ কম এবং কোনটাতে রিচ বেশি। ফেসবুক প্রোফাইলে কিন্তু আপনার যে বন্ধুগুলো ছিল ওগুলো কিন্তু ফলোয়ারে পরিণত হয়েছে, নতুন করে ফলোয়ার কিন্তু যুক্ত হয় না। সেক্ষেত্রে আপনি যখন কোনো ভিডিও পোস্ট করবেন সেক্ষেত্রে ওই ভিডিওটার কিন্তু রিচ তুলনামূলকভাবে কম হবে। আপনার যে বন্ধুগুলো আছে যারা ফলোয়ারে পরিণত হয়েছিল তাদের কাছে কিন্তু ভিডিওটা পৌঁছাবে, নতুন নতুন লোকের কাছে কিন্তু তুলনামূলকভাবে কম সাজেস্ট করবে অথবা রিকমেন্ডেশন করবে। অপরদিকে যখন আপনি একটা ফেসবুক পেজে একটা ভিডিও পোস্ট করবেন তুলনামূলকভাবে কিন্তু এটার রিচটা কিন্তু গ্রোথ হয়। ফেসবুক পেজ কিন্তু তৈরি করা হয়েছে প্রফেশনালভাবে যাতে আপনি এটার মাধ্যমে আর্নিং করতে পারেন। তাই যখন আপনি ফেসবুক ভিডিও পোস্ট করবেন এটা রিচ বাড়বে এবং রিচ বাড়লে কিন্তু তার ভিউজও বাড়বে এবং নতুন নতুন লোকের কাছে কিন্তু তারা সাজেস্ট করবে। তাই আমি বলবো ফেসবুক প্রোফাইলের চাইতে ফেসবুক পেজটা এক্ষেত্রে এগিয়ে রাখবো। ফেসবুক প্রোফাইলটা কিন্তু আপনার ব্যক্তিগত একটা আইডি, এখানে আপনি আপনার ব্যক্তিগত মতামত দিয়ে থাকেন। ফেসবুক প্রোফাইলে যখন আপনি একটা ভিডিও পোস্ট করবেন সেই ভিডিওটা কিন্তু আপনার বন্ধুদের কাছে ভালো নাও লাগতে পারে, কারণ আপনার ফেসবুক প্রোফাইলে আপনার পরিবারের সদস্য থেকে শুরু করে আপনার কাছের বন্ধুবান্ধবরা কিন্তু যুক্ত আছে। তারা আপনার এই ভিডিও দেখে কিন্তু বিরক্ত বোধ হতে পারে এবং তারা আপনার এই ভিডিওতে মানে একটা অসন্তোষ প্রকাশ করতে পারে। যখন এরকম একটা অসন্তোষের মনোভাব চলে আসবে কিন্তু তখন কিন্তু আপনার ভিডিওটা তারা ইগনোর করে যাবে। তখন ফেসবুক বুঝবে যে আপনার ভিডিওটা তাদের কাছে পছন্দ হয়নি এবং ধীরে ধীরে তারা কিন্তু রিচ কমিয়ে দেবে। আর অপরদিকে যখন আপনার আপনার পেজে একটি ভিডিও পোস্ট করবেন তখন কিন্তু আপনার ফলোয়ার সংখ্যা মানে অনেক থাকবে এবং পর্যায়ক্রমে কিন্তু তারা আপনার বন্ধু বান্ধব থেকে শুরু করে অচেনা অনেক লোকজন থাকবে। আপনার ভিডিওটা কিন্তু তখন বিব্রতকর মনে হলেও কিন্তু আপনি আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনের কাছে কিন্তু ওভাবে মানে একটা খারাপ নজরে বা দৃষ্টিতে পড়বেন না। সেক্ষেত্রে আমি বলবো প্রোফাইলের তুলনায় পেজ বেটার। যখন আমরা ফেসবুক প্রোফাইলে কাজ করি তখন কিন্তু নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। আপনার একটা প্রোফাইলে যদি কোনো ইস্যু এসে থাকে যেটা আপনি সমস্যাটা সমাধান করতে পারতেছেন না, এক পর্যায়ে ফেসবুক কিন্তু আপনার আইডিটা একদম রিচ কমায় দেবে এবং একটা ঝুঁকির মধ্যে ফেলে দিতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার আর্নিংটা একদম হারিয়ে ফেলবেন। অপরদিকে যখন আপনি পেজে কাজ করবেন সেখানে যদি কোনো সমস্যা বা ইস্যু এসে থাকে তাহলে কিন্তু আপনি চাইলে ওই পেজটা ডিলিট করে নতুন একটা পেজ ক্রিয়েট করতে পারবেন। ফেসবুক পেজটা কিন্তু তৈরি করা হয়েছে প্রফেশনালভাবে কাজ করার জন্যে। যখন আপনি প্রফেশনালভাবে কন্টেন্ট ক্রিয়েশন করবেন এবং এই প্ল্যাটফর্মে নামবেন তখন কিন্তু আপনার পর্যায়ক্রমে আস্তে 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 ফলোয়ার সংখ্যা কিন্তু অনেক হয়ে যাবে। আর তখন কিন্তু আপনার পোস্ট, ছবি, কন্টেন্ট বলেন, ভিডিও বলেন, সব কিছু কিন্তু পর্যায়ক্রমে বাড়িয়ে দিতে হবে। সেক্ষেত্রে এইগুলা মেনটেন করার জন্য কিন্তু তখন আপনার অ্যাডমিন বা মডারেটর প্রয়োজন হয়। যখন আপনি ব্যস্ত থাকবেন তখন কিন্তু তারা আপনার পেজটাকে সঞ্চালন করবে। অপরদিকে ফেসবুক প্রোফাইলে কিন্তু আপনি মডারেটর বা অ্যাডমিন দিতে পারবেন না। সেক্ষেত্রে বলবো পেজে অনেকটাই বেটার। এবার আসি কোনটাতে ইনকাম বেশি। দেখেন ফেসবুক পেজটা কিন্তু প্রফেশনালের জন্য তৈরি করা, তাই ফেসবুক প্রোফাইলের তুলনায় পেজের ইনকামটা কিন্তু অনেক বেশি। ফেসবুক পেজ পরিচালনা করার জন্য কিন্তু মেটা একটা তাদের মেটা বিজনেস সুইটস অ্যাপস নামিয়েছে, যেটার মাধ্যমে আপনি খুব সহজেই পেজটাকে সঞ্চালন করতে পারবেন। মেসেজের উত্তর দেওয়া থেকে শুরু করে কমেন্টের রিপ্লাই দেওয়া থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন। অপরদিকে ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে কিন্তু এই মেটা বিজনেস সুইটটা কিন্তু ব্যবহার করা যায় না, কারণ মেটা বিজনেস সুইটটা তৈরি করা হয়েছে পেজের জন্যে। সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনি প্রোফাইল বাদে পেজে কাজ করুন। পরিশেষে এটাই বলা যায় যে ফেসবুক আইডিটা কিন্তু নিজের ব্যক্তিগত কাজের জন্য আমরা ব্যবহার করতে পারি, আর প্রফেশনালভাবে কাজ করতে হলে অবশ্যই আপনাকে ফেসবুক পেজে কাজ করতে হবে, কারণ ফেসবুকের প্রোফাইলের তুলনায় ফেসবুকের পেজের রিচ, ভিউজ, এঙ্গেজমেন্ট থেকে শুরু করে সব কিছু কিন্তু বেশি, কারণ এটা তৈরি করা হয়েছে ব্যবসার জন্যে, যাতে করে এই প্ল্যাটফর্ম থেকে আপনি একটা হিউজ পরিমাণ অর্থ উপার্জন করতে পারবেন। তাই আমার মতামত থাকবে আপনি ফেসবুক প্রোফাইল বাদে ফেসবুক পেজে কাজ করুন। প্রথম অবস্থায় হয়তো বা আপনার একটা পেজ গ্রোথ করতে সময় লাগবে, কিন্তু ধৈর্য ধরে যখন আপনি একটা পেজ গ্রোথ করবেন তখন কিন্তু যে ফলোয়ারগুলো পাবেন ওই ফলোয়ারগুলো কিন্তু আপনার রিয়েল ফলোয়ার। যখন আপনি পেজে ভিডিও পোস্ট করবেন তারা কিন্তু আপনার ভিডিওগুলো দেখবে, পছন্দ করে বিধায় কিন্তু আপনার ফলো করেছে, তাই তারা তাই তারা আপনার ভিডিওটাকে দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।